লড়াই হচ্ছে কিন্তু বাংলা বাঘ রেশমবাড়ি এবং উড়ন্ত বলাকা মনোগ্রাম। কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। উড়ন্ত বলাকা এবং বাংলা বাঘ রেশমবাড়ির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। সাবাস সাবাস, নৌকা নৌকা বাইচ কাকে বলে দর্শক? ইতিহাসের সেরা একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বলরামপুর। এক শতভাগ কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং বাংলার বাঘ রেশমবাড়ি শেষ পর্যন্ত কি হয় আমাদের সাথেই থাকুন। কেউ কাউকে ছাড় দেওয়া নয় দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়া নয়। উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং বাংলা বাঘ রেশমবাড়ি দুটি নৌকা এক শতভাগ কিন্তু এগিয়ে আছে। দেখা যাক কি হয়। এবং এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে বাংলার বাঘ রেশমবাড়ি। সাবাস সাবাস, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন রাজকৃষি। সেই হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বলরামপুরে। এই মুহূর্তে যে টানটা দেখতে পাচ্ছেন উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং বাংলার বাঘ রেশমবাড়ি। আমার কাছে মনে হচ্ছে কিছুটা এগিয়ে আছে বাংলার বাঘ রেশমবাড়ি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন দর্শক। দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক, বাংলা বাঘ রেশমবাড়ি এবং উড়ন্ত বলাকা মনোগ্রাম। ইতিহাসের সেরা একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে দর্শক, উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং বাংলার বাঘ রেশমবাড়ির মধ্যে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ এবং নিউ উড়ন্ত বলাকা মনোগ্রামের মধ্যে। সাবাস সাবাস, উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং বাংলার বাঘ রেশমবাড়ি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। ইতিহাসের শ্রেষ্ঠ একটি নৌকা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক কি হয় দর্শক। দামে দামে কিন্তু এগিয়ে যাচ্ছে উড়ন্ত বলাকা মনোগ্রাম, দামে দামে কিন্তু এগিয়ে যাচ্ছে উড়ন্ত বলাকা মনোগ্রাম দর্শক। আর দেখা যাক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় সমান সমান কিন্তু উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং বাংলা বাঘ রেশমবাড়ি সমানে সমান।